500 1000 সমান 2000, 2000 করে 500 দিলে আরে না, একটাতে এত খরচ হইলে মানে কালো শক্তি মানে মানে শর্ট করে সে কানের কাছে হুট করে বলি যে মাথা খারাপ হয়ে যায়।
হ্যাঁ মামা, কি কি হিসাব পাতি করতেছে, ব্যবসা পাতি?
আরে না, ব্যবসা না রে বাবা, ওই যে কয়েকদিন যাবো।
ওই যে তোমাদের কালেকশন চান্দা বান্দা যে তোলো সেগুলো।
চুপ থাক কালো শক্তি, খালি বেশি কথা কয়, মানে সুযোগ পাইলেই। আরে বাবা, আমার এদের গত কয়েকদিন ধরে মিছিল হচ্ছে, এই মিছিলে খরচ হচ্ছে, তারপরে হুন্ডা রেলি একটা বের করছিলাম, সেখানে খরচ, এক একটা মিছিলে খরচ হচ্ছে মনে করতে 500 টাকা করে দিল, 1000 লোকে প্রায় 1-1.5 লাখ টাকা দেওয়া লাগছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
7-8টা মিছিল বের হয়েছে, এখানে 10 লাখ গেল প্রায়। তারপরে ধরো যে এখানে হুন্ডা মিছিল বের করছিলাম একদিন, সেখানে প্রায় 5 লাখ টাকা খরচ করছে, 1000 টাকা করে নাকি হুন্ডক দেওয়া লাগতেছে।
ওই বাবা,
এই যে কম খরচ রে, হ্যাঁ আমার আবার তাড়াতাড়ি খরচ হবে, এর মধ্যে যদি আবার ওই যে ইয়া দিয়ে দেয় ইলেকশন কমিশন, তখন নাকি 20 লাখের মধ্যে শেষ করা লাগবে নির্বাচন।
হ্যাঁ হ্যাঁ,
আমার প্রতিদিন 20 লাখ দিয়ে পারতেছি না, এত টাকা খরচ হচ্ছে রে।
টাকা কিসের জন্য দেওয়া লাগে বুঝলাম না।
ও ওরে, আমারটা লেখি নাই, আমারটা 2000।
তোমারটা বুঝলাম না মামা।
আরে বাবা, আমিও ভাগ নিলাম, টাকা আমারই, কিন্তু অভ্যাস আছে তো, নিজের ভাগ তো ছাড়া যাবে না, ওই জন্য আমারটা আগে রেখে দিছি।
এ মামা, এটা কোনো কথা কইলে? টাকা দিয়ে মিছিল করা লাগবে, নিজের ভাগ নিচ্ছে।
এ ভালো কথা, থাম।
হ্যাঁ,
আচ্ছা, তোরা যে হুন্ডা র্যালি করলি, এটা কত টাকা খরচ হয়েছে রে তোদের রে?
আমরা আমাদের যা খরচ আছে নিজেরা নিজেরা সেটা জানি, আমরা তো আর কয়টা খরচ আছে সেটা জানি না।
জানিস না মানে কি তুই টাকা মানে ই করিস নাই, তুই পাস নাই, কত টাকা পাইলু সেটা ক।
আমি টাকা পাবো কিসের জন্য করে, আমাকে কে টাকা দেবে?
ও বাবা, তুই গেলু মিছিলে তো একটা ইয়ার রাজনৈতিক মিছিলে বিশেষ টাকা পাবি না মানে?
ওরে চান্দা মামা, এটা তোমাদের মিছিল না, আমরা নিজেদের ঘাটের পয়সা খরচ করে নিতে যাই। এই আমার বাদাম খাওয়াতে 4-5 জনের খাওয়াইছে যে 100 টাকার মতো খরচ হয়েছে, আর হুন্ডার তেলের কিছু টাকা খরচ হয়েছে, আমার খরচ হয়েছে, আমাকে দেবে কে? আর তো ওই যে বন্ধু রফিক,
ও মানে তুই বাদামের টাকা খরচ করছিস, আবার তেলের টাকা খরচ করছিস।
হ্যাঁ রফিক চেনো না? আমার বন্ধু রফিক কেন চেনো না?
হ্যাঁ রফিক,
আরে রফিক খাওয়াইছে কালকে,
ওরে সর্বনাশ, মানে তোরাই খাওয়া সবার তোরাই।
আমরাই তো খাওয়াই।
ওরে
আর তোমাদের যে কি অবস্থা, যে পরশুদিন শুনলাম যে বিরিয়ানি নিয়ে মারামারি নাকি,
তুই আরে বাবা, আমাকে বিরিয়ানি নিয়ে একটু চলে, ওই বিরিয়ানি প্যাকেট দুটো শর্ট করছিল, সেটা নিয়ে কি গন্ডগোল, পরে তো কেউই প্যাকেট পেল না, ছিঁড়ে মেরে শেষ।
তোমার পকেট পাইছিলা, তোমারটা
আমারটা ওই যে আমার অ্যাসিস্ট্যান্ট আছে, ও দুটো প্যাকেট সরে রাখছিল আগে।
নিজের কথা ঠিকই সরাইছো।
কিন্তু আমি চিন্তা করতেছি এরকম লোকও এখনো আছে নাকি রে?
আছে আছে মামা, খালি চান্দাবাজি করলে দল টিকে না।
এই আমার মনে হয় কি, একদিন আমি মেকআপ করে তোর ওটার মধ্যে যায় দেখবো যে কি হয় আসলে।
হ্যাঁ আসো, সমস্যা নাই, কিন্তু কিছু টাকা নিয়ে এসো, কারণ নিজের পকেটের টাকা দিয়ে কিন্তু খাইতে হয়।
চুপ থাক কালো শক্তি, খালি
তাহলে ঠিক আছে, আইসো মামা, সামনের মিছিলের দাওয়াত দেবো নি, পকেটের টাকা নিয়ে এসো, খরচ হবে।
কালো শক্তি খালি ভালো কথা কয়।